আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামাত ইসলামের লন্ডনের মুখপাত্র ব্যারিস্টার আবু বক্কর মোল্লা তিনি একটি ভয়ঙ্কর চক্রান্ত ফাঁস করে দিয়েছেন। দেখেন, ডাকসু যে নির্বাচন, এটা আসলে নামে মাত্র একটি নির্বাচন হচ্ছে। নির্বাচনের আগ মুহূর্তে এটিকে বানচাল করা হবে ষড়যন্ত্রের মাধ্যমে, এবং কারা এর মাস্টার মাইন্ডে আছে, কারা কি করতেছে না করতেছে সব কিছুই ফাঁস করেছেন। প্রিয় দর্শক, ব্যারিস্টার আবু বক্কর মোল্লা তার এই পোস্টটি যদি আপনারা একটু পড়েন শোনেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ডাকসু নিয়ে কতটা চক্রান্ত শুরু হয়েছে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রসঙ্গ, একটি দল ছাত্র সংসদ নির্বাচন চায় না। কেন চায় না? আপনারা সেই একটি দলের নাম ভালো করে জানেন, কোন দলটি ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছে না, সেই দলটির পরিচয় এখানে তুলে ধরা হয়েছে, আপনারা একটু বুঝে নেবেন। একটি দল মনে করে ছাত্র সংসদ নির্বাচনে তারা ভালো করার সম্ভাবনা নাই, শিবির ভালো করলে জাতীয় নির্বাচনে জামাত ভালো করবে, তাই তারা ছাত্র সংসদ নির্বাচন বানচাল করার সর্বোচ্চ চেষ্টা করবে। That's right. শিক্ষার্থীদেরকে বলবো, আপনারা সর্বোচ্চ এই ষড়যন্ত্রের দিকে নজর রাখবেন। আপনাদের এই কাঙ্ক্ষিত ডাকসু যারা বানচাল করার চেষ্টা প্রচেষ্টা করবে তাদেরকে আপনারা রুখে দেবেন। দেখেন, এখানেই হচ্ছে মেন পয়েন্ট যে যারা এই আপনার ছাত্র সংসদ নির্বাচন চাচ্ছে না, এরা মূলত জানে যে তারা নির্বাচনে ভালো ফলাফল করতে পারবে না, তাদের পরাজয় হবে। আর শিবির ভালো করবে, আর শিবির ভালো করলে পরে এর প্রভাবটা সারা বাংলাদেশে পড়বে এবং আগামী নির্বাচনেও পড়বে। এবং আগামী নির্বাচনে এবারে ডাকসুতে যারা জয়লাভ করবে, আগামীর নির্বাচন কিন্তু তাদের জন্য খুব সহজ হবে জয়লাভ করা। তো সেই জায়গা থেকে শিবির যদি জয়লাভ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে, তাহলে সারা বাংলাদেশে কিন্তু একটা নাম ছড়িয়ে যাবে এবং জামাত কিন্তু ভালো ফলাফল করবে। এই জন্যই কিন্তু ওই দলটি চায় না যে আপনার এই ডাকসু হোক। যে কয়েকটি প্রধান বিশ্ববিদ্যালয়ে ইলেকশন হবার কথা চলছে, এর একটির ভিসির সাথে ঢাকা এয়ারপোর্টে ভিপি লাউঞ্জে দেখা। আমি নামলাম আর তিনি বাইরে যাবেন। তিনি আমার পূর্ব পরিচিত, তাই একটু খোশ গল্প করার ফাঁকে ছাত্র সংসদ ইলেকশন হবে কিনা জিজ্ঞাসা করলাম। উনি বললেন, ছাত্রদেরকে বলেছি ইলেকশন হবে, তবে উপর থেকে নেতা তাকে বলেছে ইলেকশন না করতে। উপর থেকে নেতাকে, সারা বাংলাদেশের নেতা একজন, লন্ডনী নেতা, তো তিনি যেখানে যা বলতেছেন তাই হচ্ছে। তিনি বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ফেব্রুয়ারিতে নির্বাচনে রাজি হয়ে গেছে ডক্টর ইউনূস। ঠিক আছে, লেভেল প্লেয়িং ফিল্ড নাই, কোনো বিচার নাই, কোনো সংস্কার নাই, নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে সরকার। কি কারণে? তো ভিসি যেটা আমাদের আবু বক্কর, ব্যারিস্টার আবু বক্কর মোল্লাকে জানিয়েছেন যে আসলে আমরা ছাত্রদেরকে জাস্ট সান্ত্বনামূলক বলেছি যে আসলে সংসদ নির্বাচন হবে, কিন্তু আসলে মূলত উপর থেকে নেতা আমাকে বলেছেন যে ইলেকশন না করতে। তো বুঝতেই পারতেছেন, নির্বাচন বানচাল করার একটা চেষ্টা প্রচেষ্টা চলতেছে। তো আমি চুপ করে রইলাম। অন্তত একটি বিশ্ববিদ্যালয়ে মনে হয় ইলেকশন হবে না, যেহেতু ভিসি চায় না ও তার দলীয় আনুগত্য প্রবল। ছাত্রদেরকে বলবো, তোমরা সর্বোচ্চ চেষ্টা করবে ইলেকশন করে ফেলতে ডিসেম্বরের মধ্যে, কারণ দলীয় সরকারের অধীনে ফেয়ার ইলেকশন বাংলাদেশে হয় না।
রাইট। তো এই যে ব্যারিস্টার আবু বকর মোল্লা যে তথ্যটি ফাঁস করেছে, এর মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে আসলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের যারা ভিসি, প্রক্টর যারা আছে, এরা আসলে উপরের নেতায় কথা চলতেছে এবং উপরের নেতার কথার বাইরে তাদের যাওয়ার কোনো সুযোগ নাই। নেতা যদি ফোন করে যা বলবে তাই তাদেরকে করতে হবে, এর বাইরে গেলে পরে তাদের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তারা এই পদে থাকতে পারবে না। ঠিক আছে, আর মনে মনে ভাবতেছে তো আগামী তো তারাই ক্ষমতায় আসবে, তো অতএব এখন যদি কথা না শুনি পরবর্তীকালে তো চাকরি থাকবে না, সমস্যার সৃষ্টি হবে। এই জন্য তাদেরকে কথা শোনাতে বাধ্যও করা হচ্ছে এবং তারা কথা শুনতেও বাধ্য হচ্ছে। তো সেই জায়গা থেকে এখন ছাত্রদের করণীয় কি? বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুকে বানচাল করার ষড়যন্ত্র, এটা রুখে দিতে হবে। ইতিমধ্যে অন্তর্কন্দল বিভিন্ন কারণে কিন্তু একটি দল কিন্তু তারা কোনো প্যানেল ঘোষণা করতে পারে নাই, সময় সময় বৃদ্ধি করা হয়েছে, তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, প্রতিবাদকে মব বলা হচ্ছে। তো এই যে 25-30 হাজার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী আছে, আপনাদেরকে বলতে চাই, আপনার সচেতন, আপনার চোখ কান খোলা রাখুন, সব কিছু আপনারা দেখতেছেন, দেখেন কারা আপনাদের কল্যাণ চায়, কারা আপনাদের অকল্যাণ চায়, একটু ভালো করে দেখেন, একটু ভালো করে চিন্তা করেন, তারপর সঠিক জায়গায় ভোট দিয়েন। আর ভোটকে বানচাল করার যে কোনো ষড়যন্ত্রকে আপনারা জুলাই আগস্টে যেভাবে ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, নব্য ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনাদেরকে জেগে উঠতে হবে। মাথাচাড়া দিয়ে ওঠার আগেই তাদের মাথাকে ভেঙে দিতে হবে। ছাত্রছাত্রীদেরকে বলবো, আপনার নব্য ফ্যাসিবাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাথাচাড়া দিয়ে যারাই উঠতে যাবে তাদেরকে ভেঙে চুরে তছনছ করে দেবেন, প্রথম থেকেই তছনছ করে দেবেন। পরবর্তীকালে তারা যদি শক্ত অবস্থান ঘাঁটি করে, তাহলে কিন্তু আওয়ামী লীগের মতন কিন্তু ছাত্রলীগের মতন কিন্তু দীর্ঘদিন তারা ফ্যাসিবাদ কায়েম প্রতিষ্ঠিত করবে। আপনারা নির্যাতিত হবেন, নিপীড়িত হবেন। এজন্য আপনাদেরকে জেগে উঠতে হবে, কথা বলতে হবে।